আসসালামু আলাইকুম, আমি কুলসুম রান্নাঘর থেকে বলতেছি। আজকে রান্না করব পুঁই শাকের বিচি, একদম টাটকা গাছের থেকে পেড়ে নিয়ে আসলাম। তো পুঁই শাকের বিচি আজকে মাছ দিয়ে রান্না করব, তবে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব ভালো হতো, তবে চিংড়ি মাছ নাই। আজকে আমি রুই মাছের ফেডি রুই মাছ দিয়ে সুন্দর করে আজকে এই পুঁই শাকের বিচিগুলো রান্না করব। দেখুন একদম কচি কচি, কিন্তু এখনও ফাঁকে নয়, একদম কচি কচি বিচি। তো আমি সুন্দর করে এগুলা বাছি পরিষ্কার করে ধুয়ে এখন বাস আমি রান্না করতেছি। প্রথমে এখানে তো পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি সবগুলা দিয়ে ভালো করে কষানি হয়ে গেছে। তারপর বিচিগুলা দিয়ে দিছি, সাথে আবার একটা আলুও দিছি। আলু না দিলে আমার চলে না, আলু আমি অনেক অনেক পছন্দ করি, আমি এসে আলু লাভার। তো দেখতেছেন রান্না কেমন লাগতেছে, আমার থেকে তো অনেক অনেক ভালো লাগতেছে। কালারটা মাশাল্লাহ দেখতে যেমন লোভনীয় লাগতেছে, তেমনি খেতেও মাশাল্লাহ অনেক অনেক মজা হয়েছে। সাথে এখানে রুই মাছ আবার ভুনা করতেছি। তো দেখতেছেন এখানে কষানো হয়ে গেছে। তো এখন পরিমাণ মতন পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু লাড়ি দিব, লাড়ি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো ব্যাস প্রায় তো রান্না হয়ে গেল। তো দেখুন আপনারা, তো এখন রান্না হয়ে গেছে। এখন এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা এখন একদম টাটকা, খুব দেশি ধনিয়া পাতা, খুব সুন্দর স্মেল আসতেছে। তো এখানে আবার কিছু এখানে একটু ম্যাজিক মশলা দিয়ে দিব। তো হালকা আলতো হাতে একটু লাড়ি দিব। তো দেখুন রান্নাটা কেমন লাগতেছে আপনাদের থেকে, কুলসুম রান্নাঘরের রান্নাটা আপনাদের থেকে কেমন লাগে একটু কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করি আপনারা জানাইবেন রান্নাটা আপনাদের থেকে কেমন লাগতেছে, প্লিজ প্লিজ। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক সুস্বাদু একটি রান্না হয়েছে, অনেক অনেক মজা হয়েছে। আমার এই পুঁইশাকের বিচিগুলি আলু দিয়ে রান্না করছি, মাছ দিয়ে, অনেক মজা করে সবাই মিলে ভাত খেলাম, অনেক লোভনীয়, সবাই তৃপ্তি সহকারে ভাত খেতেছে। সাথে এখানে মাছ ভুনা আছে। প্লিজ প্লিজ যারাই আমার ভিডিও দেখতেছেন একটা লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। লাইক দিলে অনেক আনন্দ লাগে, অনেক ভালো লাগে। আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আমরা একে অপরের পাশে এভাবে থাকবো, সাপোর্ট।